পনেরোটা অপরাধ যেই দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে তিরমিজি শরীফ দুই হাজার দুইশো এগারো নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল পনেরোটা অপরাধের কথা বলছে যে এই পনেরোটা অপরাধ যেই দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে কয়টা অপরাধ পনেরোটা কলা রসুল্লাহি নবীজি বলেন ইদাত যে দেশের মধ্যে যুদ্ধ লব্ধ গুনিমতের সম্পদ এই যুদ্ধ লব্ধ সম্পদ গুনিমতের যে সম্পদটা এই সম্পদের মধ্যে যখন খেয়ানত করা হবে এটা এটা একটা অপরাধ দুই নাম্বার ওল আমানত তুমা গোনামা আমানত লুটের মালে পরিণত হবে যেমন ঢাকার একজন মনে করেন এই পূর্ব নরোত্তমপুর এই এলাকায় আমাকে পাঠাইছে দশ বস্তা চাউল দশটা গরিব দেওয়ার জন্য আমারে পাঠাইছে আমি এই দশ ফ্যামিলিকে আপনাদের স্কুলের সামনে একত্রিত করলাম করার পর দশ ফ্যামিলিকে আমি চাউল দিছি ঠিক দুই বস্তা দিছি দশ ফ্যামিলিকে বাকি রইল কয় বস্তা এই আট বস্তা আমি মেরে দিছি এটা আমার কাছে আমানত ছিল এই আমানত লুটের মালে পরিণত যখন হবে এটা দ্বিতীয় অপরাধ তিন জাকাত জাকাতকে বানা মনে করা হবে জাকাত চাইতে যাবেন হ্যাঁ আমি কি ঠেকা তোমার জাকাত দিব জরিমানা বানা মনে করবো জাকাত হবে। এটা ফরজ কেন দিবো আমার টাকা আমি কেন দিবো এরকম ভাবসা চার নাম্বার ও তল্লি মালিক দিন ধর্ম বিবর্জিত শিক্ষার ছয় ঘটবে প্রচার প্রসার ঘটবে হ্যাঁ এটা চার নাম্বার পাঁচ নাম্বার আত আর রজিল ইম্র আহ অনুবাদ করবো পাঁচ নাম্বার পুরুষ তার বিবির পূজা করবে পুরুষ তার বিবির আনুগত্য করবে ছয় নাম্বার ও আক্ উমায় নাফরমানি করবে পাঁচ নাম্বার বিবির আনুগত্য করবে ছয় নাম্বার মায়ের নাফর মানি করবে সাত নাম্বার ও অক্স ও বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার ও অক্স আবা বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধুকে কাছে টানবে বাবাকে দূরে ঠেলে দিবে কিরে বাবা এখনো ঘুমাস না কেন রাত বারোটা পাচ্ছে আব্বা আপনি এই যুগের মানুষ না এত কিছু বুঝতেন না ঘুমান বন্ধুদেরকে নিয়ে আড্ডাবাজি করবে রোমে তো বুড়া মানুষ ষাট বছর বয়স এসে বলবে কিরে ঘুমাবি না এত রাত হয়ে গেছে আব্বা আপনি এই যুগের মানুষ না আপনি এত কিছু বুঝতেন না জান আপনি ঘুমান আপনি খুব বুঝছেন উনি ঠিকটা বুঝছে আপনি উল্টাটা বুঝছেন বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার বাপরে দূরে ঠেলে দিবে

গোত্রের নেতা হবে সবচেয়ে পাপাচার ব্যক্তি এগারো নাম্বার কওমি আর জালাহুম এই যে এলাকা এলাকায় দরবার টরবার করবে এদের নেতা হবে সবচেয়ে তিনি কৃষ্ণ মানুষ বেসার জমিন এর জমিন উনি পাবে কিমনে জানি রাতের বেলা আমারে পড়ায় ডায় রাজি গুরে পরের দিন গিয়া জমিনটা সেই এখন আমি পরের দিন পুরাই উল্টা উল্টা পুরাই উল্টা সবার কথাটা তো শুনে আমি বললাম আমি সব শুনে টুনে বুঝতে পারলাম জমি নিটা হের না ইয়া জমি নিটা তার না এটা তার আসলে এটা হের চলছে কিনা আমি তো জানি না নবী বলছে যদি হয় নবীজি বলছে যদি হয় বাকি হচ্ছে কিনা এটা এলাকা যা থাকেন আপনারা ভালো জানেন রসুল বলছেন যদি এগুলা হয় এগুলো এগারো নাম্বার বললাম না আমরা সবাই ভালো হয়ে যাই চলেন কারণ এগুলা যদি হয় তো গজব আসবে তো রসুল তো বলেই দিয়েছেন মত আমি তোমাদেরকে বলে দিচ্ছি এগুলা হলে গজব আসবে এগুলা তোমরা হয়েও না এগুলা করবা না এগুলা থেকে বেঁচে থাকো এ হলো এগারো নাম্বার বারো নাম্বার উক্রিমার রজুলুমা খাফাতি মানুষ মানুষকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না তার জুলুম থেকে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য এটা বারো নাম্বার মেয়েটা স্কুলে যায় তো টেনশনে থাকে মোটর সাইকেল নিয়ে পাঁচ সাতজন ডেলি মোস্তানি করে তো বেচারা টেনশনে থাকে আরে এগুলার সালাম দেয় একক তো নামাজও পড়ে না তো হাজির সাহেব একটার জায়গায় কয়েকটা সালাম দেয় কোন নিয়তে আমার মেয়েটার যেন ডিস্টার্ব না করে এটা কি শ্রদ্ধার সালাম নাকি এটা তার অনিষ্টতা থেকে বাঁচার সালাম এটা বা আরো তেরো নম্বর অজহরতিল কাইনা তুয়াল মা ঢোল তবলা বাড়বে নাইকা গাইকার সংখ্যা বাড়তে থাকবে ঢোল তবলা বাড়তে থাকবে শুধু বাড়বে এমন না মাইকের সামনে বইসা বলবে ঢোল তবলা যে হারা হুজুররা কই পাইল বাড়বে এমন না এটাও বলবে যে হুজুরের পাইছে কই এরকম যে গান বাদ্য বলবে গান বাদ্য এগুলো হারা আমিরা হারা পাইছে কই এরকম বলবে আসেন সবাই ভালো হয়ে যায় এগুলা বলেন না সবাই ভালো হয়ে যায় দেশটা বাঁচাই দেশকে আল্লাহ যেন হেফাজত করে চলেন সবাই ভালো হয়ে যাবে এটা তেরো নাম্বার চোদ্দ নাম্বার ও খুমুর মদ মত পান বেড়ে যাবে মাদকের জয় জয় অবস্থা হবে এই মাদক দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র মত পান এমনটা না চিপা চুপা যারা আপনারা গাঁজা খান এটা মাদকের গাঁজা চিনেননি এলাকাবাসী চিন্তি ভালো কিনে জানি শুরিবাতিলসমূহর চোদ্দ নাম্বার মাদকের জয় জগর অবস্থা হবে মদপান বেড়ে যাবে পনেরো নাম্বার লা আশির হাজিহিল উম্মা উয়ালা হা এই উম্মতের শের জামান আর মানুষগুলা আগের জামান আর মানুষদেরকে গালি দিবে বলবে ইমাম আবু হানিফা কি বুঝে আমি সব বুঝি ইমাম মালিক কি বুঝ আমি বুঝ ইমাম আবু হানিফা কি বুঝছে ইমাম মালিক ইমাম শাফি ইমাম আহমদ ইবনে হাম্বল কি বুঝছে আব্দুল্লাহ ইবনে মাসউদ এই হাদিস বুঝে নাই আমি বুঝছি নাউযুবিল্লাহ এরকম বল রাসূল বলছে শেষ জামানার লোকেরা আগের জামানার লোকদেরকে গালি দিবে অভিশাপ দিবে এই পনেরোটা অপরাধ যখন হয় নবী বলেন যখন হয় ফাল কাতিব ইনদা যালিকা রিহান ওই মানুষগুলা যেন গরম বাতাসের অপেক্ষা করে অগ্নি বাতাসের অপেক্ষা করে দশ বছর পনেরো বছর আগে আমাদের কৃষকরা খেজুর গাছের নিচে আরামের আরামের দিত এখন আর বাতাসটা পাওয়া ঠিক না গরমকালে আরামের বাতাস ছিল একটা বাজে বারোটা বাজে বের হইলে কৃষকরা দেখা যায় খেজুর গাছের নিচে ঘুমাই রয়েছে আরামের বাতাস সে আরামের বাতাসটা দেখবেন নাই এটা আপনার তাপমাত্রা বেড়ে যাচ্ছে এরপরে কি কয় দেখেন ওয়াজাল জালা ভূমিকম্প ভারতে থাকবে ওয়াজাল জালা এই যে এসে পড়ছে ওয়াজাল জালা এই পনেরোটা অপরাধ যখন হবে ওয়াজাল জালা ভূমিকম্প বাড়বে এজন্য আমরা সবাই দাওয়াত দিয়ে চলেন সবাই ভালো হয়ে যাই সবাই অপরাধ ছেড়ে দেই আল্লাহ জানি দেশটা হেফাজত করে